পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীর বাড়িকে হেরিটেজ ঘোষণার দাবি উঠেছে অরাজি সূত্রে রক্ষণাবেক্ষণের অভাবে আজ জীর্ণদশায় পরিণত নৈহাটির শাস্ত্রীপাড়া রোডে অবস্থিত মহামহোপাধ্যায় পণ্ডিত হরিদাস শাস্ত্রীর বসতভিটেও সেই বসতভিটে ব্যস্তে এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হেরিটেজ ঘোষণার দাবিতে চিঠি লিখলেন নৈহাটির বিধায়ক সনদ দে তবে হঠাৎ করে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীর বাড়িকে হেরিটেজ ঘোষণা করায় সংগ্রহ করার আবেদন নিয়ে জোর চর্চা চলেছে গোটা নৈহাটি জুড়ে এ প্রসঙ্গে নৈহাটির বিধায়ক সনদ দে বলেন সমরেশ বসু থেকে শুরু শ্যামল মিত্র ব্যারিস্টার পি মিত্র কেশব সেনের বাড়ি অবশিষ্টটুকু আজ আও আর নেই রক্ষণাবেক্ষণের অভাবে বাড়িটি জীর্ণদশায় পরিণত হয়েছে তাই বাড়িটিকে হেরিটেজ ঘোষণার দাবি জানিয়েছে তিনি মুখ্যমন্ত্রীর কাছে চিঠি লিখেছেন বিধায়কের উদ্যোগে প্রশংসা করেছে নৈহাটির অনেকেই যদিও হেরিটেজের পক্ষে সাই নেই হরপ্রসাদ সাতশীতির উত্তরসূরি দেয় এক উত্তরসূরি পরিতোষ ভট্টাচার্য বলেন চারটে পরিবার ওই বাড়িতে বসবাস করে তারা কেউই হেরিটেজ চাইছেন না তার দাবি বাড়িটিকে সংস্কারের জন্য স্থানীয় এক প্রমোটারের সঙ্গে তিনি কথা বলেছিলেন সেটা জানাজানি হতেই হঠাৎ করে বাড়িটিকে হেরিটেজের ঘোষণার দাবি উঠেছে তো আমরা তো চাই না সেটা আমরা এখানে তিন চারটে ফ্যামিলি রয়েছে আমরা এটা চাই না পিডব্লিউডি লোক এসছিলো পৌরসভা থেকে তাদের আমরা জানিয়েছি যে আমরা বল ওরা বলছে আপনারা কি স্ব এটা বলছেন হ্যাঁ স্বিচ্ছায় বলছি আমরা এটা চাই না চাই না আমাদের হেরিটেজ দরকার নেই কী কারণে হেরিটেজ হবে বলুন

আপনারা চান না হেডি না না আপনারা কী চাইছেন আমরা চাইছি আমরা হেডিটেজ চাইছি না হেরিটেজ হোক আমরা চাইছি না আপনারা কি এটাকে হচ্ছে কোনো রেনোমেনেশন করানোর জন্য কোনো পরিকল্পনা সেটা একটা চিন্তা ভাবনা করছি নিজের একটা প্রমোডিংয়ের উদ্যোগ হ্যাঁ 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 এ এরকম উদ্যোগের খবর পেয়েই কি হচ্ছে এটা হেরিটেজের জন্য হচ্ছে হস্তক্ষেপ হল ঠিক তাই আপনারা উদ্যোগ দিয়েছিলেন কাকে মানে এটাকে হচ্ছে কোনো কোনোরকমভাবে হচ্ছে আপনার রিনোমেশন করানোর জন্য হচ্ছে উদ্যোগ দিয়েছিলেন উদ্যোগ উদ্যোগ বলতে আমরা প্রমোটারের সঙ্গে কথা বলছিলাম আচ্ছা আচ্ছা ঠিক আছে তারপরেই দেখছি হঠাৎ এইটা হেরিটেজ এতদিন মনে হয়নি কারো আর আমরা হেরিটেজ চাইছি না সত্যি কথা আপনাকে পরিষ্কার বললাম এর আগে বিধায়ক ছিলেন হচ্ছে নৈহাটির পার্থভূমি হুম হ্যাঁ সেটাই তো বুঝতে পারছি না আমরা আগে প্রাথমিক মহাশয় ছিলেন চিঠি দিয়েছিলেন না উনি কোনোদিন এসব নিয়ে কিচ্ছু বলে বাম আমলেও ওরাও কিছু উদ্যোগ নেয়নি কারণ ওরাও হয়তো জানে বা মোটামুটি বহু পুরনো পুরোনো যারা লোক আছে তারা জানে উনি এখানে থাকতেন না তা হঠাৎ করে আবার এই ধরনের উদ্যোগ নিতে হলো সেটা আমরা কি করে বলবো বল আপনার নাম পরিতোষ ভট্টাচার্য আপনি কে মানে কে হন আমি হরপ্রসাদ শাস্ত্রী নাতনি তার নাতনি জামাই এই যে মনুষ্য বাড়ি যদি হেট করে তার সংগ্রহশালা তৈরি করা হয় বা তা তিনি যে বিখ্যাত লোক ছিলেন সেটা প্রচার করার জন্য তার মিউজিয়াম বা তার জিনিসপত্র রাখা ডেকে যেটা দেখেছি যদি একটা সংগ্রহশালা কাম হর্প শাস্ত্রী শীতরক্ষা কমিটি যদি এখানে কো তৈরি করে একটা কিছু ভালো ভালো অনুষ্ঠান করার জন্য যদি বাড়িটা ব্যবহার করে খুব ভালো হয় খুবই ভালো হয় বিধায়কের যে উদ্যোগ হ্যাঁ নব্য নব নির্বাচিত বিধায়কের শুনলাম এর আগে কেউ কেউ উদযাপন আমি জানি না যে উদ্যোগ যেটা করেছেন তাকে প্রশিক্ষায় বললোই ভালোই বললো এ তো তো নজর দিয়েছেন এর আগে হচ্ছে কোনো বিধায়ক উদ্যোগ নিয়েছেন সেটা ঠিক বলতে পারবো না কেন এই জন্যই জানি কারণ সামলিত তো ভাই ছিল আমার ঘনিষ্ঠ বন্ধু সে বাড়িটা ওরা বিক্রি করে দিয়ে চলে গেলো চাউল শিল্পার বাড়িটা বিক্রি করে দিলি বলে হ্যাঁ কে দেবে ভেঙে চুরে পড়ছে কেউ আসে না যায় না কেউ কলকাতা থেকে কেউ আসে না স্বাউনীত সামলার বাড়িটা দেব বিক্রি করে দিয়ে চলে গেল সেখানে যে কিনলো তাকে বললাম সে বললো কী করব সমল দিয়ে লেখা কত লেখালেখি করতো সাহিত্য রচনা করেছেন তার ছেলে বিক্রি করে দিলে কারোর কিছু বলার নেই করে গেছেন এই এভাবেই চলছে এটা ঠিক অতটা বলতে পারবো না তো শুনেছি এটা নাকি ভাষার পরিচিত ভটার্যের বাড়ি

তাতে বড় মায়ের রূপান্তরিত হয়েছে তা বড়কালে যিনি তৈরি করলেন তাকে তাকে কেউ আর মনে রাখেনি যিনি একশো বছর ধরে ওটা তৈরি করে গেলেন সৃষ্টি করলেন তাকে কেউ মনে রেখেছে কেউ মনে রাখেনি জায়গায় সেই জন্যে বড় মা থেকে বড়কাল থেকে বড় মা হয়ে গেলেন না আমার হচ্ছে তাপস রায় আমি এখান থেকে এখানেই জন্ম নয়টিতে নহীতে জন্মকর্ম সব বাড়ি করেছি এদেরই শাস্ত্রীদেরই এই জমি

বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যিনি এখানে বসে বন্ধ মাতর রচনা করেছিলেন লিখেছিলেন তার বাড়িটা সংগ্রহণ হয়েছে ওটা যেমন হেরিটেজ বিল্ডিং হয়েছে রাজ্য সরকার বঙ্কিম গবেষণা কেন্দ্র সেখানে করেছে কিন্তু নৈহাটির যত মনীষী আছেন ব্যারিস্টার বিমিত্র বলুন সমরেশ বোস বলুন আর কেশপসেন বলুন কারোরই আর কোনো অবশিষ্ট কিছু আর নেই একমাত্র হরপ্রসাদ শাস্ত্রীর সেই বিশাল বাড়ি সেই জায়গা রয়েছে সেই বাড়িটি কিছু কিছু জায়গায় রক্ষণাবেক্ষণের অভাবে ভেঙেও যাচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছি যে যিনি এই বাড়িতে বসে বঙ্গীয় সাহিত্য চর্চা লিখেছিলেন সেই হরপ্রসাদ শাস্ত্রীর বাড়িটাকে সংগ্রহণ করা হোক এটাকে হেরিটেজ বিল্ডিং হিসাবে ঘোষণা করা হোক এটা আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করেছি তৃণমূল তেরো বছরের অধিক ক্ষমতায় রয়েছে এর আগে বিধায়ক ছিলেন পার্থবাবু সনকবাবু হচ্ছে বিধায়ক হওয়ার পর এই পদক্ষেপ কেন উদ্যোগ নেওয়া হয় না না আপনারা না জেনে কথা বলেন তো আপনারা পুরোটা জানেন না জানলেও সেটাকে বিকৃতি করেন এটা আপনাদের মতন কিছু সাংবাদিকদের এটাই হচ্ছে অসুবিধা আপনারা বিকৃতিটা বেশি করে ফেলেন পার্থভৌমি কি উদ্যোগ নিয়েছে এবং পার্থভূমি সংস্কৃতি সম্পন্ন মানুষ তার পরামর্শ নিয়েই আমি এগোই আমি কোনো কাজ এবং তার পরামর্শ নিয়েই এখনও তিনি উদ্যোগ নিয়েছেন বঙ্কিম গবেষণা কেন্দ্র তিনি করেছেন এবং নোহাটির যত সংস্কৃতি সম্পন্ন কাজ পার্থভূমি কি একমাত্র দেখাচ্ছে যে জিনিস আমরা একটা সময় দেখলাম পাড়ায় পাড়ায় নাটক হতো আজ সেগুলো বিলুপ্তির পথে যেটাকে পার্থভূমিকে নতুন করে আবার চালু করার চেষ্টা করছে এবং সারা নোহাটিতে এখন নাট নিয়ে চর্চার কেন্দ্র হয়ে গেছে বাংলার বিশিষ্ট টিমেরা তারা মেহিক বেছে নিয়েছে এবং সেটা শুধুমাত্র পার্থভির জন্য